আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই Ashar Alo Gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো আপনারা তো জানেন Ashar Alo Gardening চ্যানেল মানে আবার নতুন কোনো বিষয় বা নতুন কোনো ধারণা। আজকে এই যে আমার পিছনে দেখছেন একটি অতিথিকে দেখে আজকে তো আপনারা দেখে বুঝতে পারছেন যে এ কতটা শিকারী। তো আজকে আমি আছি মেনলি বেলডাঙ্গাতে আছি, এটা নবাবের জেলা মুর্শিদাবাদ, আমার নদিয়া থেকে বেশ অনেকটাই দূর। তো এখানে এসেছি মেনলি একটি, এটা দোকানটা দেখে আপনারা বুঝতে পারছেন, হাবিব ভ্যারাইটিজ স্টোর্স দোকানের নাম। তো এখানে মেনলি আসার উদ্দেশ্য বিশেষ করে যারা হয়তো বাড়িতে শখের বসে পায়রা বা বিভিন্ন প্রজাতির বিদেশি পাখি যারা বাড়িতে পালন করেন তাদের জন্য মেনলি আজকের কালেকশন। তো আপনারা অবশ্যই চাষ করতে পারেন বা পালন করতে পারেন এই বিভিন্ন প্রজাতির বিদেশি পাখিগুলো। তো আশা করি সমগ্র বিষয়টা আপনারা সঙ্গে থাকবেন। রাস্তার সাইডে আছি, যার কারণে একটু হয়তো সাউন্ডে ডিস্টার্ব হতে পারে। তো সমগ্র বিষয়টা আপনারা সঙ্গে থাকবেন। সেই সঙ্গে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ Ashar Alo Gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। তো আসুন, যার দোকান তার সঙ্গে অবশ্যই আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। তো আসুন, যার দোকান তার সঙ্গে অবশ্যই আপনাদের পরিচয় করিয়ে দেবো। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই,
হ্যাঁ, তো কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এখানে এই যে পাখিটা যে এত সুন্দর শিকারি, এটা কি তুমি করেছো না একে?
হ্যাঁ, একে মানে আমি মানুষ করা মানে একে হাতে করে খাওয়াতে হয়। হ্যাঁ, মোটামুটি এ যতদিন মানে খাওয়া ধরবে না ততদিন খাওয়ানোর পরে মানে আমাকে এ বাপ মা হবে।
ও
হ্যাঁ, মানে এর কেউ আছে ওটা আমি, আর কাউকে চেনে না।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা বয়স কতদিনের?
এ মোটামুটি 6 মাস বয়স আছে, 6 থেকে 7 মাস।
আর এর নাম কি পাখিটার?
এর নাম হচ্ছে রোজি।
ও, রোজি, তাই তো?
রোজি, হ্যাঁ রোজি।
আচ্ছা আচ্ছা, এর কি যথেষ্ট স্টক আছে
যথেষ্ট স্টক বলতে এর যে বাবা মা, হ্যাঁ ওটা আমার বাড়িতে আছে।
ওটা মানে বাড়িতে?
এই কালার আপনার কিছু অন্যরকম কালার, সবকিছু আছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে মানে এটা কি মেনলি দোকান প্লাস তোমার মেন প্রোডাকশন বাড়িতেই, তাই তো?
আমাদের বাড়িতে মেন প্রোডাকশন বলতে আমার দাদা এই ব্যবসাটা, আপনার ব্যবসাটা না ঠিক শখ থেকে এটা এসেছে। হ্যাঁ, 20 বছর ধরে করছে এটা আমার দাদা, মানে 15 বছর থেকেই চালাচ্ছে দাদা এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, 20 বছর। তো তোমার নাম আর প্রেজেন্ট তোমার দোকানের নাম, এই লোকেশনটা, সেই সঙ্গে তোমার বাড়ির লোকেশনটা পরে জিজ্ঞেস করছি আমি।
আর আমার দোকানটা হচ্ছে আপনার ফারাজিপাড়া, হ্যাঁ হরকনগরের আন্ডারে পড়ে এটা, বেলডাঙ্গা হরকনগর ফারাজিপাড়া, ইসরাত রেস্টুরেন্টের অপোজিট একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার নাম? ও আচ্ছা আচ্ছা,
আমার নাম হচ্ছে শাহরুখ হাসান মন্ডল।
ও আচ্ছা আচ্ছা। আর তোমার বাড়ি কোথায় যেটা বললে একটু বলে
বাড়িটা হচ্ছে আমার কাজী সাহা, হ্যাঁ সাইবেশিরি মোড় থেকে একটু ভিতরের দিকে, হ্যাঁ 2-3 কিলোমিটার।
কাজী শাহ, মানে এখান থেকে তো 2-3 কিলোমিটার গিয়ে কাজী শাহ। আর এই যে এবার বাইরে আসতে বলবো, যেহেতু সবগুলো সমস্ত দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আর যে রেস্টুরেন্টটা বললেন, এই যে দেখুন আপনারা,
ইসরাত রেস্টুরেন্টের অপোজিটে।
ইসরাত ক্যাব যে রেস্টুরেন্ট এর অপোজিটে। তো
আর ভাই একটা ভুল করেছি আমি, ওটা বলে দিতে চাইবো, যেটা আমার দোকানটা খুব একটা মানে পুরোনো না, এটা হাবিব ভ্যারাইটি স্টোর, মানে যার আগে ছিল ওই নামটা হয়ে গেছে, এটা চেঞ্জ করা হয়নি।
ও
হ্যাঁ, এখন নামটা চেঞ্জ করতে হবে।
ও আচ্ছা আচ্ছা, নামটা চেঞ্জ করতে হবে। আচ্ছা ঠিক আছে, সেটা কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
তো এবার এই যে যেটা বলছি, এই যে পায়রাটা আছে, এটা
এটা হচ্ছে পায়রা একটা মিউটেশন, এটাকে বলছে মানে লক্কা পায়রা। হ্যাঁ, এটা সাদা, এটা হচ্ছে একটা ভ্যারাইটি, এটা হচ্ছে সাদা রঙের।
এটা কতগুলো কালার হয়?
আর এটা আপনার সাদা হয়, ব্রাউন হয়, তারপর আপনার কালো হয়, ফন হয়।
আচ্ছা আচ্ছা, এটা কি আছে? এই পাখিটার নাম কি আছে?
এটাকে বলছে সানকনুর। হ্যাঁ, এর ঠোঁটটা হালকা বাঁকা আছে।
ও,
এই পাখিটা মানে এটা দু তিনটা কালার হয়, একটা এটা পুরো মানে এটার বয়সটা কম আছে। হ্যাঁ, এটার বয়স আছে আপনার মোটামুটি 8 মাস।
এগুলো বয়স কত হবে? 8 মাস, তাই তো?
হ্যাঁ, এটা যখন 10 মাস কি 12 মাস বয়স আসবে তখন এটা পুরো হলুদ হয়ে যাবে, কালারটা পুরো হলুদ হয়ে যাবে।
এটা ও মানে কালারটা পুরো একদম ইয়েলো কালারটা চলে আসবে, তাই তো?
হ্যাঁ,
আর এটা বছরে ডিম কটা দেয়?
এদের মানে আপনার চারবার হয়, মানে সিজন এক বছরে চারবার ডিম পাড়ে এরা, চারটে পাঁচটা করে বাচ্চা হয়।
4বার সিজন। ও আচ্ছা আচ্ছা, তো এটা যেটা শালিকের মতো এই যে পাখিটা, আরো কাছে আসতে বলবো, খুব সুন্দর লাগছে দেখে।
হ্যাঁ, এটা শালিক না, এটাকে বলছে আপনার জাভা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্ল্যাক জাভা, এটা আপনার ইন্দোনেশিয়ার পাখি।
ইন্দোনেশিয়া ব্ল্যাক জাভা, তাই তো?
হ্যাঁ, ব্ল্যাক জাভা। এটা অ্যাডাল্ট পাখি আছে, এটা মোটামুটি আপনার 45 থেকে 50 দিনের ভিতরে কেউ যদি মানে খাঁচায় দেয় তারপর ডিম পাড়বে।
আচ্ছা, আর এদের মেনলি কি খাঁচাতে রাখতে হবে? মানে খাঁচাতে না রাখলে?
খাঁচা বলতে এগুলা দেশীয় পাখি না। এবার আপনি যদি একে মানে আমাদের ভারতের পরিবেশে রাখেন, খাবারটা খুঁজে পাবে না, মারা যাবে এটা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, খাবারের তার মানে এদের খাঁচাতে রাখাই বেস্ট,
হ্যাঁ, এদের খাঁচাতে রাখাটাই বেস্ট। হ্যাঁ, এবার জায়গাটা আপনি মানবিক ভাবে একটু বড় রাখাটাই ভালো।
মানে একটু বড় রাখতে হবে, যেহেতু একটা দোকান সেই হিসাবে একটু কম রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে পাখিটা, এগুলো কি আছে?
এগুলো আপনার ওটা আলাদা, ওটা love Birds. এগুলো হচ্ছে আপনার ককাটেল। হ্যাঁ, যেটা হলুদ রঙের সেটাকে বলছে লুটিনো, আর যেটা ব্ল্যাক এটাকে বলছে ব্ল্যাক সিলভার, সিলভার ককাটেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এদের ডিমের পজিশন মানে
এটা এরা মোটামুটি 5টা থেকে 8টা অব্দি ডিম পাড়তে পারে, মোটামুটি 4টে থেকে 6টা বাচ্চা হয়। হ্যাঁ হ্যাঁ, এরা বছরে চারবারই ডিম পাড়ে।
4 থেকে 6টা, তাই তো? আর এগুলো মোটামুটি 6 মাস বয়স বললে, তাই তো?
না, এগুলো আপনার মোটামুটি 3.5 থেকে 1 বছরের আছে পাখি।
আচ্ছা, তো এখানে আপনাদের এখানে দেখানো হলো 4টে স্টক দেখানো হলো, একটা, দুটো, তিনটে, চারটে।
হ্যাঁ, 3টে আর 4টে।
আচ্ছা, তো এবার এই দিকটা একটু বলবো, এই যে পায়রাটা আছে, এটা কি পায়রা আছে?
এটা ওই লক্কার একটা ভ্যারাইটি। হ্যাঁ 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 হ্যাঁ, ওটার একটা ভ্যারাইটি, কালারটা আলাদা।
ও মানে ওই যে পায়রাটা দেখালাম সেম ভ্যারাইটি, এদের কালারটা আলাদা, এদের পরগুলো খুব সুন্দরভাবে এরা মানে ময়ূরের মতো ফটো তুলেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাডাল্ট আছে আর ওটা সেমি অ্যাডাল্ট আছে।
ও আচ্ছা আচ্ছা, এদের কি মেল ফিমেল চেনার কোনো উপায় আছে?
এই পাখিটা ফুল অ্যাডাল্ট। হ্যাঁ, মেলটা একটু বড় হবে সাইজে, আর মেলটা ডমিনেন্ট হবে।
ও ও আচ্ছা, আর এখানে এটা যেটা আছে
এটা হচ্ছে আপনার love Birds. একটা আছে যেটা ঠোঁটটা একটু মানে লাল রঙের, ওটাকে বলছে পার ব্লু।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পার ব্লু, কালারটা একটু ডাইলিউটের ভিতরে আছে।
আর এটা যেটা ব্লু ব্লু কালার আছে,
হ্যাঁ, এটাকে বলছে আপনার স্যাবেল।
তবে লাভবার্ডের অনেকগুলো কালার হয় না?
অনেক কালার হয়, অনেক ভ্যারাইটি হয়।
এটা তো সেম একই।
না, এটা হচ্ছে লুটিনো ফিশারের স্প্লিট আছে, এইদিকে যেটা ঠোঁটটা লাল, আর যেটা মানে ওইদিকে আছে ওটাও পার ব্লু।
আচ্ছা
হ্যাঁ, ওটা পারবো ডলফ একটা ভায়োলেট আছে।
আচ্ছা, আর এটা
এগুলো হচ্ছে বদ্রি, এটা একটা পেয়ার আছে আর দুটো মেল এক্সট্রা আছে।
আচ্ছা আচ্ছা, তো এদিকটা তো হলো। এবার আপনাদের দেখাচ্ছি, এটা সিঙ্গেলে আছে, এটা কি পাখি আছে?
এটা হচ্ছে কোন ইয়েলো সাইডের কোনো, এটা বাচ্চা আছে। হ্যাঁ,
ও, এটা বাচ্চা, তাই তো? আর এটা কি আমার ঘাড়ে যেটা, আপনার ঘাড়ে যেটা আছে এটা কি সেম নাকি?
না ওরকম না, ও মানে টেম হয়নি। হ্যাঁ, কিছু কিছু জন টেম হয়, কিছু জন সমস্যা হয়, ওকে মানে হাত বস করা যায়নি অতটা।
ও আচ্ছা আচ্ছা, আর এইটার কথা বলবো।
এটা আপনার একটা আছে ফিশার ইউইং অফলাইন আছে একটা।
হ্যাঁ, এই প্রথম যেটা দেখাচ্ছি। ও আচ্ছা, আর ওই পাশে যে
হ্যাঁ, আর ওটা হচ্ছে আপনার হচ্ছে মব ফিশার। হ্যাঁ,
একটু মনে হচ্ছে মানে মনটা খারাপ হোক, মানে ঘুম পাচ্ছে এরকম।
না মনটা খারাপ না, ও একটু বাতাস বইছে তো, ওর একটু ভালো লাগছে না।
ও আচ্ছা আচ্ছা, আর এটা চটুলের মতো দেখতে অনেকটা, চড়ুই পাখির মতো অনেকটা।
হ্যাঁ, আর এর চড়ুই পাখি না, এটাকে বলছে বেঙ্গলি ফিঞ্চ।
ও আচ্ছা, এটা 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 কোন দেশে?
হ্যাঁ, এটা এটা মিউটেশন পাখি, এটা ভারতের আর আমেরিকার দুটো পাখির সঙ্গে মিক্স করে তৈরি করা। হ্যাঁ, এটা লিগাল পাখি, যে কেউ পুষতে পারে।
ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এই যে এইগুলো যেগুলো বললাম, এই love Birds যেগুলো বলছি, ওদিকে যেগুলো দেখালাম, লাভ বার্ডটা মেনলি কি আমাদের ইন্ডিয়ান পাখি না আফ্রিকার?
না না না, ওটা আফ্রিকার পাখি, মেন আফ্রিকা। হ্যাঁ, আফ্রিকান love Bird ওটা। আর এই যে পাখিটা আপনি দেখাচ্ছেন, এর একটা গুণ আছে, একে যার ডিমই দেবেন মানে সেটা তা দিতে লাগবে।
এই যে দেখুন এটা,
হ্যাঁ,
ও মানে একে ডিম দিলে সেখান থেকে বাচ্চা।
মানে বাচ্চা বের করবে, ওটা ওর মেন টেন্ডেন্সি। আর ওরা ঝামেলা কিচ্ছু করে না।
আচ্ছা, মানে এটা কোনো সমস্যার কোনো কারণ নেই, তাই তো?
না না না,
আচ্ছা, এবার পাখিগুলো তো আপনাদের দেখালাম, আরো একবার আপনাদের সুবিধার্থে, বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। আর আশা করি আপনারা এখান থেকে পাখি সংগ্রহ করতে পারেন। আর এই যে দেখুন, ভাই তো বললেনই যে এটাকে কত সুন্দর উনি নিজের সন্তানের মতো করে মানুষ করছেন, সেটা তো আপনারা দেখে বুঝতে পারছেন। ও ইচ্ছা মতো খেলা করছে। এটা আপনারা, আচ্ছা, এই তুমি যে একে এত সুন্দর শিকারি করেছো, এটা বাড়িতে যদি কেউ চায় যে করবো, সেক্ষেত্রে কি পারবে?
চাই বলতে তাকে একটু ছোট সাইজের নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আপনার এর থেকে একটু মানে লেজটা থাকবে না, আর উপরে যে ডানাগুলো আছে এগুলো কম থাকবে।
মানে ছোট নিতে হবে, তাই তো?
হ্যাঁ,
মানে ছোট্ট অবস্থা নিলে তখন ও মায়াটা বুঝতে পারবে।
মাটা বুঝতে পারবে। আর ও বাবা মাকে যদি বেশি দেখে নেয় লোম বেরোনো অব্দি, তাহলে ও টেম থাকবে না।
ও আচ্ছা আচ্ছা, চলো এবার ভিতরে আমি একটু রাস্তার সাইডে বলে সাউন্ডে হয়তো সমস্যা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার পাখির খাবার।
আচ্ছা, এদের এবার খাবার মেনলি পাখির এই যে খাবারটা দেখুন আপনারা,
হ্যাঁ, এটা হচ্ছে সরু কাউন, এটা love Bird, ফিঞ্চ, বদ্রি, সব পাখিতেই খায়।
মানে এক একজনের খাবার এক এক রকম, তাই তো?
না, ওটা মিক্স করে দিতে হয়, খাবার বেসিকটা এক থাকে, পরিমাণটা কম বেশি হয়।
ও, আর এটা যে ধানের মতো লাগছে এটা,
না, এটা এটা হচ্ছে ওটস, ওটস এটা।
তাই?
হ্যাঁ হ্যাঁ, আর এটা এটা হচ্ছে আপনার বাজরা।
আচ্ছা আচ্ছা, বাজরা। ও আচ্ছা, বাজরাটা আমাদের এখানে চাষ হয় না সেভাবে, এটা একটু
হ্যাঁ, এটা বাজরা। হ্যাঁ, এটাকে বলছে সানফ্লাওয়ার, সূর্যমুখীর বীজ এটা।
এই যে দেখুন আমার ঘরে বসে আছে অলরেডি, এই দেখছেন আপনারা, এটা সূর্যমুখীর বীজ, তাই তো?
হ্যাঁ
এটা কি আমাদের দেশি ভ্যারাইটি সূর্যমুখী না
হ্যাঁ, এটা এটা সূর্য, না না না, দেশি বাইরে না, এগুলো বিদেশি। এটা গম আছে পায়রার জন্য।
একটা গম আছে পায়রার খাবার?
আর এটাকে বলছে আপনার কুসুম দানা।
আচ্ছা আচ্ছা, তো এই সমস্ত খাবার তোমার কাছে অ্যাভেলেবল, তাই তো?
হ্যাঁ, সব কিছু পাওয়া যাবে। হ্যাঁ,
আর এদিকে এই যে আপনারা দেখাচ্ছি, আপনারা দেখুন, এখানে এই যে পাখিটা আছে, এটা কি পাখি আছে?
এটা হাই মিউটেশন বদ্রির, এটাকে বলছে হোগরোমো, জাপানিজ হোগরোমো এটা।
জাপানের প্রোডাক্ট তাই তো পাখিটা?
হ্যাঁ, জাপানের প্রোডাক্ট এটা।
আর এই যে ওগুলো বাইরে দেখলাম একই না আলাদা?
না, এটাকে বলছে গোল্ডিয়ান ফিঞ্চ। এটা অনেক রকম কালার হয়, খুবই সুন্দর পাখি।
এটা কিন্তু খুবই সুন্দর দেখতে।
হ্যাঁ,
এটা কোন দেশের পাখি?
এই ফিঞ্চটা এটা আপনার অস্ট্রেলিয়ার পাখি।
অস্ট্রেলিয়া।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কিন্তু এটা আমাদের এই আবহাওয়াতে সুন্দর মানিয়ে নিচ্ছে, কোনো অসুবিধার কোনো কারণ নাই, তাই তো?
হ্যাঁ, ওটা ওটা মানে নিচে অনেকদিন আগে এসছে তো ওগুলো।
আর এইটা বললো,
ওগুলো একটু মানে ট্রিটমেন্ট আছে, ওটা হালকা ঠান্ডা লেগেছে আর একটু পটি করছে, সে কারণে বাল্ব দেওয়া আছে।
ও মানে ও আচ্ছা আচ্ছা, ওই কারণে ওদেরকে একটু ট্রিটমেন্টে রাখা হয়েছে, তাই তো?
হ্যাঁ,
আর এই যে দেখুন দর্শক মন্ডলীরা, আমি এদিকে ক্যামেরা করছি আর ওই যে দেখুন সুন্দরভাবে খেলা করছে। আপনারাও অবশ্যই কালেক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই, খুবই সুন্দর। আমারও খুব ভালো লাগলো ব্যক্তিগত। আর এবার এদিকে যেটা বলছি, এই সমস্ত যে প্রোডাক্ট যেগুলো দরকার পাখির সমস্ত, এই যে দেখুন পাখির বাসা করার জন্য এদিকে মাটির কলসি, এদিকে এগুলো মাছের খাওয়ার জন্য।
মানে আপনার পাখির বাসা করার জন্য এটা এটা মাছের পাথর এগুলা। হ্যাঁ
আচ্ছা, এগুলো তারপরে এগুলো তো মাছের আইটেম আছে বুঝতে পারছি।
হ্যাঁ, ওটা মাছের।
আর এই যে প্লাস্টিকের কৌটোগুলো সব এগুলো পাখির জন্য দরকার হয়, তাই তো?
না, হ্যাঁ, পাখি মাছ সবারই।
আর একটা বিষয় হচ্ছে অ্যাকোয়ারিয়ামটা যদিও এখন অফ সিজন, কালেকশন একটু কমই আছে। নেক্সট টাইম অ্যাকোয়ারিয়ামে কি যথেষ্ট স্টক থাকে?
মানে অ্যাকোয়ারিয়াম আসবে, যথেষ্ট স্টক থাকে সব সময়।
আচ্ছা, এই যে দেখুন অ্যাকোয়ারিয়াম কি নিজে তৈরি করে দেওয়া হয়?
আমার অ্যাকোয়ারিয়াম এখানে টোটাল বড় সাইজের। হ্যাঁ, ওটা তৈরি করে দেওয়া হয়, আমাদের মাধ্যমে সবই পাবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে সেটা মাছের জন্য কেউ অবশ্যই কালেকশন করতে পারে সেটা।
মাছের আপনার যে কোনো রোগ হোক কিংবা খাবার যত যা লাগে, অ্যাকোয়ারিয়াম, তারপরে অ্যাকোয়ারিয়ামের জায়গা, এয়ার পাম্প, তারপরে আপনার ফিল্টার, সবকিছুই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এই যে দেখাচ্ছি আপনাদের মাছের এই যে ফিল্টার থেকে শুরু করে, এই যে দেখুন সমস্ত প্রোডাক্টটাই এদিকে অ্যাভেলেবল আছে। আচ্ছা, এবার এই যে মেডিসিন গুলো আমি অনেক দেখছি, এই মেডিসিন গুলো, হ্যাঁ এইটা,
মেডিসিন এখানে দু রকম আছে। এই দুটো হচ্ছে আপনারই মানে এগুলো মাছের, রিডল, এগুলো পুরো মাছের।
আচ্ছা
আর এই যে এই চারটে দেখছেন, এগুলো হচ্ছে পাখির।
আচ্ছা,
আর এই যে এটাকে বলছে কাঁঠাল ফিশ বোন, এটা পাখির মানে ডিম, মানে বেশি ডিমের পরিমাণ বাড়ানো কিংবা পাখিটা হেলদি থাকার জন্য এটা পুরোটা ক্যালসিয়াম, এটা খুব দরকার হয়। এটা একটা মাছের হাড় পিঠের, হ্যাঁ, সামুদ্রিক মাছের হাড়।
ও আচ্ছা, এটা মাছের হাড়, সামুদ্রিক মাছের হাড় নাকি? ও আচ্ছা আচ্ছা। আর এদিকে এই যে প্লাস্টিকের এগুলো দেখছেন, এগুলো সব পাখির খাবার, জল দেওয়া থেকে শুরু করে অনেক কিছুই প্রয়োজন হয়। আর সেই সঙ্গে মাছ তো দেখালাম আপনাদের।
আর হ্যাঁ, এই যে পাখিটাকে তৈরি করা হয়েছে, এটা এইভাবে মানে এই স্টেপের মাধ্যমে হয়। এটা একে যেমন আমি এই আমার কাছে আছে, এও অনেকটা ই হয়ে গেছে।
ও মানে
হ্যাঁ, একইভাবে।
একেও মানে ওই একই পজিশনে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, একে খাওয়ালে এও ওরকম হয়ে যাবে। হ্যাঁ
ও মানে ওই ছোট্ট পজিশন যেমন বললে, এই ছোট্ট পজিশন থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে কিছু মেডিসিন আর কিছু দেওয়ার মাধ্যমে পাখিটা হেলদি হয় আর এরকম পুরো টেম হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিও থেকে আপনারা পাখি সেই সঙ্গে মাছের সম্পূর্ণ একটি ধারণা পাবেন। আর হ্যাঁ, অডিয়েন্সের উদ্দেশ্যে তোমার মোবাইল নাম্বারটা বলে দাও, মোবাইল নাম্বারটা জিজ্ঞেস করতে।
আর আমার ফোন নাম্বার হচ্ছে আপনার 9339 মানে 082133।
আর হোম ডেলিভারি কি কোনো ব্যবস্থা আছে না এমনি এসে ডাইরেক্ট নিতে হবে?
হোম ডেলিভারি বলতে আপনার ওইভাবে যদি লোকালের কাছে পিঠের হয় মুর্শিদাবাদের ভিতরে, সেটা হয়তোবা সম্ভব হবে যদি মালের মানে কি পরিমাণটা যদি বেশি হয়।
ও মানে পরিমাণ দেখেও তো একটা ব্যাপার থাকে।
এবার হয়তো খুব কম হলে সেটা সম্ভব হবে না।
আচ্ছা, তো আপনাদের সাজেস্ট করবো দর্শক মন্ডলী, আপনারা নিজে এসে দেখে নেওয়াটাই বেস্ট।
আর হ্যাঁ, ওটা সবচেয়ে বেস্ট হবে।
আপনি আপনার পছন্দ মতো কালার বলেন বা পছন্দ মতো আপনারা নিতে পারবেন।
আর আর কিছু কিছু ভ্যারাইটি যেগুলো বেশি দামি, যেমন লরি হয়ে গেল, মং প্যারাকিট, তারপরে তোমার রোজেলা, তারপরে পাইনাপেল কোনো, সান কোনোর, এগুলো সবকিছু দোকানে রাখা যায় না যেহেতু এটা লোকালের ভিতরে। হ্যাঁ, কিন্তু আপনার কেউ যদি থাকে যে আমি দামি পাখি নিতে চাই, তা তারা ফার্মে ভিজিট করতে পারেন।
আচ্ছা, আর নেক্সট টাইম আমি অবশ্যই তোমার ফার্মটাও একটা দেওয়ার চেষ্টা করবো ভিডিও। ওটা অনেকটা এরিয়া নিয়ে করা আছে ফার্মটা।
ফার্মটা আমাদের বেশ বড় এরিয়া নিয়ে করা আছে।
আচ্ছা ঠিক আছে, সেটা আমি নেক্সট টাইম অবশ্যই আপনাদের সঙ্গে আমি যোগাযোগ, এনার সঙ্গে যোগাযোগ করে আপনাদেরকে ভিডিও অবশ্যই দেব। তো আশা করি সম্পূর্ণ ভিডিও থেকে আপনারা অবশ্যই উপকৃত হবেন। সেই সঙ্গে যারা চাচ্ছেন যে আমরা হয়তো পাখি পালন করব, অবশ্যই আপনারা করুন। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। দেশ ও প্রবাস থেকে অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ Ashar Alo Gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। সেই সঙ্গে নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। অবশ্যই আপনারা ফলো করতে পারেন Ashar Alo Gardening চ্যানেলের ফেসবুক পেজ। তো প্রত্যেক ভিডিও শেষে আপনাদের আমি যেটা বলি, অবশ্যই আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo Gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।